দীর্ঘ নয় মাস যুদ্ধ করেছেন। যুদ্ধ করার পরে এই বাংলাদেশ নামক আমরা এই দেশটা পেয়েছি, যেই দেশের নাগরিক হিসেবে আমি আপনারা এখন সবাই গর্ব অনুভব করি যে আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। তো এই স্বাধীন দেশের নাগরিক হিসেবে যেই মানুষটির সবচেয়ে বেশি বড় অবদান ছিল সেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ উনি যখন এই স্বাধীনতা ঘোষণা করার জন্য নেতৃত্ব, আমরা দেখি না যে আপনারা যে বিভিন্ন খেলা দেখেন, বিভিন্ন বিষয়ে একজন নেতা থাকে না, ক্যাপ্টেন থাকে না, যে যার নির্দেশনায় পুরো খেলাটা পরিচালিত হয়, ঠিক ওই সময়ে আমাদের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বাংলাদেশের রাজ এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। ওনার ঘোষণার মাধ্যমেই মানুষ উৎসাহিত বোধ করেছিল, সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছিল। তো যুদ্ধের পরে দীর্ঘ নয় মাস পরে উনি বাংলাদেশ নামক এই রাষ্ট্রের যখন আমরা পেয়েছি, তখন উনি আবার ওনার কর্মক্ষেত্রে ফিরে গিয়েছেন। আবারও এক সময় এসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছেন। দেশের যে আজকে আমরা উন্নয়ন দেখি, আপনারা যে এই যে মাদ্রাসা, এই ইসলামী মূল্যবোধ, এই যে শিক্ষা ব্যবস্থা, সব কিছুর উন্নয়নের পিছনে এই মহান মানুষটির অনেক অবদান ছিল। আপনারা তো অনেক ছোট, হয়তোবা ওনার সম্পর্কে অনেক কিছু জানেন না, ইনশাল্লাহ জানবেন। এবং আপনারা যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করেন, আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেক নামাজের সময়, প্রত্যেকের সময় এই মহান মানুষটির জন্য আপনারা দোয়া করবেন অন্তরের অন্তঃস্থল থেকে। ঠিক আছে, করবেন তো? করবেন। কারণ এই মহান মানুষটি আমাদের দেশের জন্য নিজের জীবন দিয়েছে, অনেক শত্রুদের বিরুদ্ধে উনি লড়েছেন, বাংলাদেশকে কখনো যাতে কোনো বাইরের অপশক্তি বাংলাদেশকে গ্রাস করতে না পারে এই জন্য সবসময় উনি প্রতিবাদ মুখর ছিলেন বিধায় ওনাকে হত্যা করা হয়েছে, উনি শহীদ হয়েছেন। এই দেশের জন্য তার ওনার অনেক অবদান। তাই এই মহান মানুষটির জন্য আপনারা আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন। এই কারণেই ওনার গত তিরিশ তারিখ ওনার শাহাদাত বার্ষিকী ছিল, এই উপলক্ষে আপনাদের সামনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ওনার জন্য দোয়া করার জন্য। আপনারা শিশু আল্লাহর ফেরেশতা আর মতো আপনাদের আল্লাহ আপনাদেরকে এইভাবে মূল্যায়ন করে, আপনারা কোরআনে হাফেজি পড়ছেন, অথবা আপনারা যদি খাস দিলে ওনার জন্য দোয়া করেন, আল্লাহ অনেক খুশি হবেন। এবং আমরা বিশ্বাস করি যদি আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেন, সেই দোয়া আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন। ঠিক আছে, তা আপনারা সবাই দোয়া করবেন তো? ঠিক আছে।